তো আমাদের যদি এই মুহূর্তে কোনো ফ্রেন্ডসকে, কোনো ফ্যামিলিকে যদি মেসেজ পাঠানোর হয়, তাহলে আমরা কি করি, টুক করে হোয়াটসঅ্যাপটা ওপেন করি বা টেলিগ্রাম ওপেন করি বা মেসেঞ্জার ওপেন করি বা ইনস্টাগ্রাম ওপেন করি, এবং তার জন্য আমাদের একটা ইন্টারনেট কানেকশান লাগে। সেই কানেকশান আমরা পাওয়ার পরে তখন কিন্তু আমরা খুব ভালোভাবে মেসেজ পাঠাতে পারি। তো এখন যদি তোমার কোনো ইন্টারনেট না লাগে বা যদি কোনো ফোনের রিচার্জ করতে না লাগে, এস এম এস পাঠাতে গেলে আমাদের ফোনে রিচার্জ করতে হয়, পুরোপুরি একদম পুরোপুরি কোনোরূপভাবে যদি ইন্টারনেট এবং মোবাইলের বিল এইটার প্রতি ডিপেন্ডেন্ট না হয়, তুমি যদি মেসেজ পাঠাতে পারো এবং সেটাও secure end to end encryption যেটা হয় সেই এনক্রিপশনের মাধ্যমে, তাহলে কেমন হবে? এরকমই একটা অ্যাপ লঞ্চ করেছে টুইটারের কো ফাউন্ডার jack dorsey. তো কি অ্যাপটা? অ্যাপটার নাম হচ্ছে BitChat. বিট কয়েনের মতনই শুনতে লাগছে না অনেকটা, তো সেরকমই একটা হচ্ছে BitChat. তো এই যে BitChat, এটা কাজ তো করবে পুরোপুরি একদম ইন্টারনেট ছাড়া, তাছাড়া কোনো সিম কার্ডের রিচার্জ লাগবে না, সব কিছু ছাড়া। তো অ্যাকচুয়ালি যখন আমরা ওকে মেসেজ পাঠাবো, তো মেসেজ যাবে কি হবে? কোনো কানেকশান ছাড়া মেসেজ চলে যাবে? এরকম প্রশ্ন তোমাদের মনে আসতেই পারে। তো এইটা কাজ করবে ব্লুটুথ লো এনার্জি বা বিএলই এই টেকনোলজির মাধ্যমে। তো এই টেকনোলজিটা হচ্ছে কি? এই টেকনোলজিটা হচ্ছে একটা ব্লুটুথ ম্যাশ নেটওয়ার্ক। ধরো আমরা যখন কাউকে মেসেজ পাঠাই তখন কি হয়, আমার মোবাইলে ফাইভ জি বা ফোর জি আছে, সেখান থেকে মেসেজটা ফরওয়ার্ড হলো নর্মাল লোকাল আইএসপির কাছে, ঠিক আছে? সেই লোকাল আইএসপির যে টাওয়ার, সেখান থেকে আস্তে আস্তে সেখান থেকে তারের মাধ্যমে আমাদের ধরো কলকাতায় গেল, কলকাতা থেকে সেটা ঘুরে মুম্বাই গেল, মুম্বাই থেকে সেটা ঘুরে ইউএসএ গেল। তবে কিন্তু আমরা এই গুগলটাকে অ্যাক্সেস করতে পারছি, বা হোয়াটসঅ্যাপে যখন মেসেজ আমরা পাঠাচ্ছি হোয়াটসঅ্যাপের সার্ভার থ্রু হয়ে কিন্তু এটা যাচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে ধরো আমাদের সবার কাছে এখন স্মার্টফোন আছে এবং তাতে কিন্তু একটা জিনিস, একটা ফিচার্স কম্পালসারি, সেটা হচ্ছে কি ব্লুটুথ। এবং ব্লুটুথের যে ভার্সন রয়েছে এই মুহূর্তে, সেই ব্লুটুথের ভার্সন কিন্তু অনেকটা উন্নত। তো এই ব্লুটুথ যে ভার্সন রয়েছে, সেই ব্লুটুথের ভার্সনকে কাজে লাগিয়ে একটা ব্লুটুথ ম্যাশ নেটওয়ার্ক তৈরি করা হবে, ঠিক আছে? বা ধরো আজকে আমার ফোন রয়েছে আর একটা এক্স ওয়াই জেড এর ফোন রয়েছে, তো আমার ফোন থেকে সেই এক্স ওয়াই জেড এর যে ফোনের ব্লুটুথের সিগন্যাল, সেই ব্লুটুথের সিগন্যালটাকে এখানে ব্যবহার করা হবে মেসেজটাকে ফরওয়ার্ড করানোর জন্য। কিন্তু তার মানে এই নয় আমি আজকে ধরো এ কে মেসেজ পাঠাচ্ছি, এক্স ওয়াই জেড এর ব্লুটুথটা ইউজ করছে ফরওয়ার্ড করার জন্য এসেছে, কিন্তু তাই বলে সে কিন্তু মেসেজ এখানে দেখতে পাবে না বা মেসেজটাকে অ্যাক্সেস করতে পারবে না। শুধুমাত্র সেই সিগন্যালটার মাধ্যমে যখন আমি কল করি তখন কিন্তু একটা টাওয়ারের মাধ্যমে অনেকজনের কল ফরওয়ার্ড হয়, কিন্তু একটা কল আর একটা কলে কিন্তু চলে যায় না। মাঝে মাঝে ক্রস কানেকশন হয় ঠিকই, কিন্তু ম্যাক্সিমাম টাইম কিন্তু সেটা হয় না। তো এক্ষেত্রেও ঠিক সেই রকমই ভাবে ব্লুটুথ ম্যাশ নেটওয়ার্কটাকে তুল এখানে ব্যবহার করা হবে। এবারে কি পয়েন্টগুলো বলি, এই যে এই যে অ্যাপটা BitChat, এটা পুরোপুরি ডিজাইন করা হয়েছে সম্পূর্ণরূপে একটা অফলাইন কমিউনিকেশন টুল হিসেবে, ঠিক আছে?
এটা পুরোপুরি প্রাইভেসির উপর ফোকাস করেছে, যেহেতু কোনো সার্ভার থাকছে না, সার্ভার না থাকার জন্য কি হচ্ছে না কোথাও মেসেজটা স্টোর হচ্ছে না, সেক্ষেত্রে কি হবে আমাদের প্রাইভেসি কিন্তু এখানে পুরোপুরি মেনটেন থাকবে। নেক্সট হচ্ছে পিয়ার টু পিয়ার কমিউনিকেশনের মাধ্যমে এখানে মানে পার্সন টু পার্সন এখানে কমিউনিকেশন মেথডটা এখানে ইউজ করা হবে। জিরো ডাটা কালেকশন, কোনো ডেটা এখানে কালেক্ট করা হবে না, যেহেতু কোনো অ্যাকাউন্ট এখানে দরকার নেই, তোমাকে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, কোনো ফোন নাম্বার লাগবে না হোয়াটসঅ্যাপের মতো, এবং কোনো অ্যাডস আসবে না। হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের অ্যাডস আসতে চলেছে, কিন্তু এখানে কোনো অ্যাডসও থাকবে না। ইন্টারনেট ফ্রি, কোনো ইন্টারনেট লাগবে না, মোবাইলে কোনো রিচার্জ দরকার নেই, ওয়াইফাই দরকার নেই, কোনো সার্ভার দরকার নেই, কোনো ট্র্যাকিং থাকছে না, কোনো কেউ তোমাকে ট্র্যাক করতে পারবে না, তুমি পুরোপুরি সেফ থাকবে, ঠিক আছে। আচ্ছা, এক্ষেত্রে একটা জিনিস কি ভালো বলতো, ধরো তুমি একটা কোনো জায়গায় যাচ্ছ, রুরাল এরিয়া বলো, যেখানে ইন্টারনেট নেই বা ইন্টারনেট কোনো কারণে ব্লক করা হয়েছে, সেই ক্ষেত্রে বা কোনো ন্যাচারাল ডিজাস্টার হয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে যদি কোনো কাউকে মেসেজ পাঠানো হয়, কোনো খবর দেওয়ার থাকে, তাহলে কিন্তু এই ব্লুটুথ লো এনার্জি টেকনোলজির উপর বেস করে যে BitChat app রয়েছে, সেই BitChat অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা খুব আরামসে ভালোভাবে ইউজ করতে পারবে। এবং কোনো জায়গায় যদি উইক নেটওয়ার্ক কভারেজ থাকে, সেই জায়গাতেও কিন্তু এটা যথেষ্ট ইউজফুল। এবং এর যে ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস রয়েছে, ঠিক আছে, এবং এইটা এই মুহূর্তে আইওএস বিটা যে রয়েছে তাতে চলে এসছে, দশ হাজার বিটা টেস্টার এটা ইউজ করতে পারছে, এবং অ্যান্ড্রয়েডের জন্য খুব তাড়াতাড়ি আসছে, প্লে স্টোরে এখনো পর্যন্ত আসেনি, কিন্তু ওদের যে অফিসিয়াল সাইট রয়েছে সেই সাইটে গেলে কিন্তু তোমরা এপিকে ডাউনলোড করলে এটা ইউজ করতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে পুরোপুরি BitChat সংক্রান্ত যে সমস্ত আপডেট তোমাদের ছিল। তো তোমরা হোয়াটসঅ্যাপ বেশি প্রেফার করবে নাকি BitChat বেশি প্রেফার করবে সেটা কিন্তু নিচে অবশ্যই কমেন্টে জানিও। আর এই বিটচ্যাটের পুরোপুরি যে টিউটোরিয়াল সেটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আপলোড করছি। তো আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, চলো টাটা।